কোন কাজের কারণে মানুষ বেশি জান্নাতে যাবে এবং জাহান্নামে যাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বলেন, আল্লাহর ভয়, অর্থাৎ তাকওয়া এবং উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তিনি বলেন, মুখ এবং লজ্জাস্থান। তিরমিজি হাদিস দু হাজার চার। তাকওয়া বা আল্লাহ ভীতি। তাকওয়া বা আল্লাহ ভীতি হচ্ছে সব ভালো কাজের উৎস। আগের ও পরের সব উম্মতকে তাকওয়া অর্জনের নির্দেশ দেওয়া হয়েছে। সূরা নিসা একশো একত্রিশ। উত্তম চরিত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। কালাম আয়াত চার। উত্তম চরিত্র কী? এই ব্যাপারে ইমাম তিরমিজি আব্দুল ইবনে মুবারক রহিমাহুল্লাহ থেকে একটি ব্যাখ্যা বর্ণনা করেছেন। উত্তম চরিত্র হল সর্বদা হাসি মুখে থাকা, মানুষের উপকার করা এবং কাউকে কষ্ট না দেওয়া।